হ্যালো ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন একটা ইভেন্ট চলে এসেছে, Isagi Ring নামে। এই ইভেন্টটিতে কি কি আইটেম রয়েছে এবং কি তুমি কত ডায়মন্ড খরচ করলে ইভেন্টটি কমপ্লিট করতে পারবে, সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও, এক্ষুনি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দাও। প্রথমত অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, আমাদের যে অ্যানিমেশনটা প্রথম যে দেওয়া রয়েছে সেই অ্যানিমেশনের পর সে নেক্সট ওই যে বান্ডিলটা দেওয়া হয়েছে, সে বান্ডিলটাও তোমরা দেখতে পাচ্ছ। বান্ডিল এবং কি অ্যানিমেশন জোস লেভেলের দেওয়া হয়েছে। এবং কি 3 নাম্বার যে আইটেমটা দেওয়া হয়েছে সেটা কিন্তু গ্লোবাল স্কিন। মোটামুটি এই ইভেন্টে তোমাদের 3টি আইটেম দেওয়া হয়েছে এবং কি এই ইভেন্টটি আমাদের গেমের ভিতরে 14 দিন থাকবে। 14 দিনের মধ্যে তুমি এখানে স্পিনের মাধ্যমে ইভেন্টটি কমপ্লিট করতে পারবে। লাক যদি ভালো না হয় সেক্ষেত্রে তুমি টোকেন পাবে, টোকেনের মাধ্যমে এখানে যে কোনো আইটেম তুমি এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা দেওয়া হয়েছে। তো এই ইভেন্টটিতে তোমরা টোকেনের মাধ্যমে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে। এখানে স্পিন করা খুবই সহজ, 1 spin 20 diamond, 20 diamond spin start. Spin স্টার্টের সাথে সাথে দেখতে পারবে আমরা পেয়ে যাচ্ছি প্রথম স্পিনেই কিন্তু প্রথম টোকেন। তো টোকেন নিয়ে খুশি থাকো, কেননা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা খুব সুবিধা। তো দ্বিতীয় স্পিন স্টার্ট, স্পিন স্টার্টের সাথে সাথে দেখতে পাচ্ছ নেক্সট স্পিনে আমরা পেয়ে যাচ্ছি দুটা টোকেন। দেখতে পাচ্ছ টোকেনের সংখ্যা কিন্তু 1 থেকে 2 চলে আসছে। এখন নেক্সট স্পিনে কি আমরা আবারও পেয়ে যেতে পারি নতুন কোনো আইটেম বা নতুন কোনো অফার? দেখতে পাচ্ছ আবারও 1, মানে 2-এর পর 3 হয়, এরা ভুলে গেছে, আবার 1 দিয়ে দিয়েছে। তো খুশি থাকো। তো নেক্সট স্পিন স্টার্ট, নেক্সট স্পিনে দেখতে পাচ্ছ আবারও টোকেন, আবার নেক্সট স্পিন স্টার্ট করে দেবো। এবারও কি আমাদেরকে হাতে দিয়ে দিবে গেরিনা টোকেন? তো দেখতে পাচ্ছ টোকেন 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 দিচ্ছে। তোমার লাক এখানে অনেকটা বেস্ট ব্যাটারিং করে, যে তোমার লাক যদি ভালো হয় তুমি কিন্তু অল্প ডায়মন্ডে কিন্তু পেয়ে যেতে পারো এখান থেকে কিন্তু 3টে রেয়ার আইটেমের মধ্যে যে কোনো একটি। তুমি কত ডায়মন্ডে পেয়েছো যদি তুমি জানাতে পারো। আমি দেখতে চাই যে তোমাদের মধ্যে কে সবচেয়ে কম দামে কিন্তু বা কম ডায়মন্ড খরচ করে এখান থেকে 3টি আইটেমের মধ্যে পেয়েছো। তো দেখতে পাচ্ছ আমি অলরেডি কিন্তু অনেকগুলো স্পিন করে যাচ্ছি। তো নেক্সট স্পিনে কিন্তু আমি পেয়ে গেলাম এখানে গ্লোবালের স্কিন। আমি কত স্পিনে পেয়েছি বা কত ডায়মন্ড আমি খরচ করেছি এবং কি একটি গ্লোবাল স্কিন পেয়েছি সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কত ডায়মন্ড খরচ করে এখান থেকে বের করেছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। প্রথমত দেখতে পাচ্ছ এখানে এক্সচেঞ্জ অপশানে কিন্তু সব আইটেম রয়েছে। তোমরা টোকেন যদি জমা হয়ে যায় সেক্ষেত্রে তুমি আইটেমগুলো এক্সচেঞ্জ করে নিতে পারো। এবং কি যারা ফ্রি ফায়ারের ইউআইডি কোডের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছ তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ 01767465121, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো।